বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে একটি নাটকীয় মোড় এসেছে, যা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিএনপি ও হেফাজতে ইসলামের মধ্যে সম্ভাব্য জোট নিয়ে শুরু হয়েছে নানা ধরনের আলোচনা এবং সমালোচনা। সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা একসাথে এই প্রশ্নটা পড়ছেন, কেন হঠাৎ হেফাজতে ইসলাম বিএনপির দিকে ঝুঁকছে অথচ জামায়াতে ইসলামীকে পাশ কাটিয়েছে? হেফাজতের এ ধরনের সিদ্ধান্তকে কেউ কেউ নৈতিক ও আদর্শের দিক থেকে বিতর্কিত বলছেন, কারণ অতীতকাল থেকে জামায়াতে ইসলামী তাদের পাশে থেকেছে, নানা আন্দোলনে তাদের সমর্থন দিয়েছে। কিন্তু এখন হেফাজতে ইসলাম বিএনপির সঙ্গে জোট করার চেষ্টা করছে, যা অনেকের চোখে এক ধরনের রাজনৈতিক দ্বিচারিতা হিসেবে দেখা হচ্ছে। এর পেছনে মূলত দুই ধরনের কারণ কাজ করছে বলে মনে হচ্ছে। প্রথমত, আদর্শিক পার্থক্য। হেফাজতের জ্যেষ্ঠরা জামায়াতে ইসলামীকে মওদুদির মতাদর্শে পরিচালিত দল হিসেবে দেখেন। তাদের বক্তব্য, মওদুদির ইসলাম কায়েমের চেষ্টা দেশের মূল ইসলামী শিক্ষার সঙ্গে মানানসই নয়। এই কারণে হেফাজতের মুরব্বীরা জামায়াতের সঙ্গে জোট বেঁধে চলার পক্ষে নন। তারা মনে করেন, দেশের ইসলামী শিক্ষা ও কওমি মাদ্রাসার স্বার্থ রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া জরুরি। দ্বিতীয়ত, রাজনৈতিক হিসাব। নির্বাচনের আগে রাজনৈতিক শক্তি বৃদ্ধি এবং প্রভাব তৈরি করা একটি বড় লক্ষ্য। বিএনপি বর্তমানে দেশের একটি প্রধান রাজনৈতিক দল। হেফাজতের কিছু নতুন প্রজন্মের নেতারা মনে করছেন, আদর্শিক পার্থক্য থাকলেও দেশের সমষ্টিগত প্রশ্নে সকল ধর্মভিত্তিক দল এক হতে পারে। তারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনী প্রচারণা এবং রাজনৈতিক শক্তি বাড়াতে চাইছে। হেফাজতের সমালোচককারীদের একটি বড় প্রশ্ন হল, যদি আদর্শিক ভিত্তিতে জামায়াতকে বাদ দেওয়া হয়, তাহলে বিএনপির সঙ্গে জোট করা কেন? বিএনপির কোনো ধর্মীয় আকিদা নেই? এই প্রশ্ন রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে সরাসরি বিতর্ক সৃষ্টি করেছে। অনেকে মনে করছেন, হেফাজতের এই সিদ্ধান্ত আদর্শের জন্য নয়, বরং ক্ষমতার হিসাব এবং রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য। গত জুলাইয়ে হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী জামায়াতকে ভণ্ড ইসলামিক দল আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, জামায়াত কোনোভাবেই সত্যিকারের ইসলামী দল নয়, তাদের মূল উদ্দেশ্য মওদুদির মতাদর্শ চালু করা। এছাড়াও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, জামায়াত ক্ষমতায় এলে কওমি মাদ্রাসা ও শিক্ষার ওপর নেতিবাচক প্রভাব পড়বে। এসব বক্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন, তাদের নৈতিক ও ধর্মীয় অবস্থান জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার পক্ষে নয়। এদিকে হেফাজতের জ্যেষ্ঠ নেতারা বিএনপির সঙ্গে বৈঠক করছেন, কিন্তু জামায়াতের সঙ্গে বসছেন না। গত ছয় এপ্রিল হেফাজতের মহাসচিব সহ জ্যেষ্ঠ নেতারা বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক করেন। এরপর তিন দিন পর এনসিপির সঙ্গে বৈঠক। এইভাবে একাধিক দলের সঙ্গে বৈঠক হলেও জামায়াতের সঙ্গে কোনো বৈঠক হয়নি। এই প্রক্রিয়াটি তাদের রাজনৈতিক হিসাবকে স্পষ্টভাবে তুলে ধরে।
হেফাজতের এই সিদ্ধান্তে সাধারণ মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে। কেউ বলছেন তারা আদর্শের জন্য নয়, নিজেদের স্বার্থ রক্ষার জন্য কাজ করছে। আবার কেউ মনে করছেন দেশের নির্বাচনে ইসলাম রক্ষার লক্ষ্য সামনে রেখে বিএনপির সঙ্গে হাত মিলাচ্ছে। বিএনপি মহাসচিব ও যুগ্ম মহাসচিবও প্রকাশ্যে ঘোষণা করেছেন তাদের দল শারিয়া আইনের বিরোধী। এতে আবার হেফাজতের মূল উদ্দেশ্য ও আদর্শের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হচ্ছে। তথ্যের অনুযায়ী হেফাজতের কিছু সংশ্লিষ্ট দল, যেমন জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম পার্টি এবং ইসলামী ঐক্যজোটের ছোট অংশ বিএনপির সঙ্গে জোটবদ্ধ। অন্যদিকে জামায়াতের সঙ্গে অভিন্ন আন্দোলনে থাকা দলগুলো, যেমন বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং নিজামে ইসলাম পার্টির নেতারাও হেফাজতে ইসলামের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। এই ভেতরের ভিন্নমত এবং দলের নতুন প্রজন্মের নেতৃত্ব এই জোট গঠনের পেছনে প্রভাব ফেলছে। শেষ পর্যন্ত হেফাজতের এই সিদ্ধান্ত রাজনৈতিক চাপে এবং ক্ষমতার হিসাব নিয়ে নেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। আদর্শিক ভিত্তি থাকলেও নির্বাচনের সময় রাজনৈতিক স্বার্থ এবং প্রভাব বাড়ানোর চেষ্টাই প্রাধান্য পাচ্ছে। আগামী নির্বাচনে বিএনপি ও হেফাজতের এই জোট দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা এখন দেখার বিষয়। সাধারণ মানুষ এবং বিশ্লেষকদের চোখ এখন এই দুই দলের কৌশল, আদর্শিক অবস্থান এবং রাজনৈতিক পরিকল্পনার ওপর। এই পরিস্থিতি বাংলাদেশ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। জোট এবং পার্থক্য নিয়ে আলোচনা দেশের রাজনীতিকে আরও উত্তেজনাপূর্ণ এবং জটিল করে তুলেছে। হেফাজতের ভবিষ্যৎ সিদ্ধান্ত এবং তাদের রাজনৈতিক অবস্থান দেশের নির্বাচন ও ধর্মভিত্তিক রাজনীতির উপর সরাসরি প্রভাব ফেলবে। মানুষের দৃষ্টি এখন এই দুই দলের মধ্যবর্তী সম্পর্ক, আদর্শিক অবস্থান এবং ক্ষমতার হিসাবকে নিয়ে। আগামী নির্বাচনে এই জোট কতটা শক্তিশালী হবে সেটাই দেশের রাজনৈতিক ভবিষ্যতের বড় প্রশ্ন। এই বিশ্লেষণ থেকে বোঝা যায়, হেফাজতে ইসলামের সিদ্ধান্ত কেবল রাজনৈতিক স্বার্থ বা আদর্শের ওপর নির্ভর করছে না, বরং একটি জটিল রাজনৈতিক ও আদর্শিক সমীকরণের ফলাফল, যা নির্বাচনের আগে দেশের রাজনীতিকে নতুনভাবে আয়ত্ত করছে।